বিশটা খামার চ্যালেঞ্জ থাকবে ভাই, বিশটা খামার পাবনা জেলার মধ্যে চ্যালেঞ্জ থাকবে যে আজকে তিনটা গরু দেখাবো ভাই, মাথা হিট করা গরু ভাই।
বিশটা খামার চ্যালেঞ্জ থাকবে,
এইসব গরু দশ বিশটা খামারের মধ্যে কেউ দেখাইতে পারবে না।
মাথা হিট করা গরু,
জি ভাই, এইসব গরু দিয়ে আল্লাহর রহমতে খামারি ভাইরা যদি খামার করে, আমার মনে হয় না যে কোনোদিন করতে পারবে না ভাই যে আমার লস হইলো না।
কোনোদিন বলতে পারবে না।
এই গরুটার লাইভ বডি আছে ষোলো মন ভাই, এত বড় গরু আমার মনে হয় একটা এই পাবনা জেলার মধ্যে কোনো খামারে দেখাতে পারবে।
অনেক বড় গরু,
অনেক বিশাল গরু ভাই, আপনি নিজেও তো বুঝতেছেন যে আমার ব্যবসার লাইফে এরম সেরা গাভী ভাই, আর আমি সবসময় সেরা গাভী কল কিনি, ঠিক আছে।
হুম অনেক বড় গরু।
এসব গরুগুলো নিশ্চিন্তায় পঁয়ত্রিশ তিরিশ করে দুধ নিশ্চিন্তায় পাবে ভাই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো আস্তে আস্তে বৃষ্টি বৃষ্টিও আসতেছে, মেঘের কারণে একেবারে অন্ধকার হয়ে যাচ্ছে।
জি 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 ভাই।
তো শুরুতে পরিচয়টা একটু দর্শকদেরকে দেবেন।
ভাই আমার পরিচয় পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার রাজীব dairy farm.
আচ্ছা আচ্ছা, আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি মূলত আল্লাহর রহমতে সবাই চেনে ভাই কম বেশি।
তো আজকে কয়টা গাভী দর্শকদেরকে দেখাবেন?
আজকে গরু তো খামারে মেলা করা আছে, দেখতেছেন না, অভাব যেমন গরু তো দেখানো যাচ্ছে না, আর তিনটা গরু দেখাবো খালি শুধু।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমার খুব ভালো চলতেছে। কার কেমন জানি না, গরু ভালো থাকলে অবশ্যই কাস্টমার আসবে ভাই।
তিনটা গরু দেখাবেন, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি তিনটা গাভি দেখাবো। জি ভাই দেখান।
সিরিয়ালের প্রথমে একটা কি আনকমন একটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, খুবই হাই কোয়ালিটি একটা গাভী,
জি ভাই, আজকে আল্লাহর রহমতে যে গরু দেখাবো বিশটা খামার চ্যালেঞ্জ থাকবে ভাই।
বিশটা খামার চ্যালেঞ্জ থাকবে,
জি পাবনা জেলার মধ্যে বিশটা খামার চ্যালেঞ্জ থাকবে আজকে।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসছেন,
হাই কোয়ালিটি, আপনি নিজেও প্রতিবেদন অনেক করেন যে এই কোয়ালিটির জিনিস কয়টা খামারে আছে।
নাই বললেই চলে,
আমার মনে হয় দশটা বিশটা যে খামার বলছে, বিশটা খামারের মধ্যেও এক পিস পাবে না কেউ।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
ঈদ উপলক্ষে যে জিনিস লিয়েছি ভাই, আমার মনে হয় আল্লাহর রহমতে এগুলো দর্শক ভাইরা দেখলেই পছন্দ হতে হবে ভাই।
পছন্দ হওয়ার মতোই গরু।
জি, তাও আবার মনে করেন দাঁতের মধ্যে কোল, দাঁতে কেবল চার দাঁত।
দাঁতে কয়টা এটার? দাঁতে চারটা। প্রেগনেন্ট।
জি ভাই, প্রেগনেন্ট, প্রেগনেন্ট এখনো প্রায় পনেরো দিন সময় আছে।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা? কয় নাম্বার বাচ্চা দেবে এটা?
প্রথম এটা দ্বিতীয় বাচ্চা দিবে। দেখেন যে কি উলান হবে ভাই, এক মন অলরেডি হয় লয়েছে ভাই, চল্লিশ কেজির উলান, ঠিক আছে। আর কি দেহ দেখেন, কি দেহ ভাই।
মাশাআল্লাহ, অনেক দুধের একটা গাভী হবে। আর দেহটা তো অনেক ভারী, সুর ছাড়া হাতির মতো।
আজ মনে করেন একটা, মনে করেন জলহস্তির থেকে দেখেন যে একটা জলহস্তি ভাই।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। পিছন থেকে উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
আরে দেখেন, আর খুবই শান্ত ভাই। এ দেখেন ভাই কি উলান যে নামবি।
মাশাআল্লাহ,
হ্যাঁ, আমি তো একটা কথা, এ গরু উলানলে হাঁটতেই পারবে না ভাই।
উলান নিয়ে তো মনে হয় হাঁটতেই পারবে না গরু এইটা।
এ দেখেন কি উলান নামবে, হেভি শান্ত ভাই, এতবার গরু হিসাবে হেভি শান্ত ভাই।
আর গরুটাও তো অনেক শান্ত একটা গরু। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক এ পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন।
দুই পাশ, হ্যাঁ দুই পাশ থেকে আপনি একটু ক্যামেরা ধরেন, যে দেখেন ওর এই গরুটা দর্শক ভাইরে দেখান যে আমার থেকে কত উচ্চতা, দেখছেন আমার থেকে কত বড়, অনেক হাই কোয়ালিটি গাভী ভাই।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা অনেক ভালো। আহ কতদিন সময় আছে এখনো বাচ্চা দিতে?
জাতমান এটা পনেরো দিন সময় আছে আর কি।
পনেরো দিন সময় আছে।
জি ভাই, এই গাভীটা ভাই যে কোনো দর্শক ভাই নিলে আমার বিশ্বাস পঁয়ত্রিশ পাবে, তিরিশ গ্যারান্টি দেবো ভাই।
দুধ টুধ কেমন আশা করেন এটার থেকে?
এসব গরু পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তিরিশ নিশ্চিন্তায় পাবে ভাই।
তিরিশ লিটার গ্যারান্টি থাকবে। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গাভীটা,
আর এক পিস এরম কেউ কোনো খামারি দেখাতে পারলে গরুটাই আমি ফিরিয়ে দিয়ে দেবো তাক।
গরুই ফিরি দিয়ে দিবে।
জি, আরে দেখেন যেমনি আমরা যেমনি, বুঝছেন, লাইভ বডি আছে মনে হয় ষোলো মন।
লাইব্রেরি আছে ষোলো মন।
দেখেন গরুটা কি উইটের গরু। যা,
দামটা রাখছেন কত এটার?
আমি আজকে তিনটা গরু দেখাবো ভাই, একটা গরুরও দাম চাবো না।
আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনার সাপেক্ষে দর্শক ভাইরা দেখে শুনে নিবে।
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
জি ভাই, আরে দেখেন বাটগুলা দেখেন কত সৌন্দর্য ভাই, এক দেখেন কত দূরে দূরে দর্শকে দেখান, আর কি শান্ত এতবার গরু হিসাবে।
বাট কত দূরে দূরে,
আর উলানের যে চামড়া এত পাতলা ভাই, দেখছেন?
অনেক দুধের গরু হবে,
জি, অনেক দুধের, যেমনি মাজায় দেখেন, মাজাটার পর তিনটি কলসি বসাতে হওয়া যাবে, আমাকে দেখাই যাবে না। দেখেন ওই পাশ থেকে আমাকে দেখা যাচ্ছে না, দেখছেন?
অনেক ভারী মাজা, উলান পালান খুব ভালো আসছে।
উলান পালান ভালো কাক কয়।
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
জি ভাই,
তো দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি
দেখে তো তো মনে হচ্ছে মাথা দেখে গলা দেখে মনে হচ্ছে এডিএল এর।
জি। এসব গরু তো আসলে ভাই আল্লাহর রহমতে দেখেন এক একটা গরুর বডি ওয়েট সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই। দেখেন জি জি, গরুর একটা গরুর ডবল বডি কল ভাই, এক একটা গরু কল ডবল বডির।
বডি না থাকলে তো দুধ হবে না, খালি গরুর উলান থাকলে হবে না, উলানের সাথে বডিটাও থাকতে হবে। মাশাআল্লাহ, গাভীটা অনেক বড় সড় একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
জি, এটা দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা।
জি, প্রথম বাচ্চা দিবে।
এটা প্রথম বাচ্চা দেবে, এটাও তো প্রেগনেন্ট।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট। আরে দেখেন উলান কি দেখছেন, মা বোন সবাই দহন করতে পারবে, খুবই শান্ত ভাই।
দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন।
এ দেখেন বাচ্চাটা কি দেখছেন, প্রথম গরু হিসাবে উলানের যে জায়গা ভাই।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে গরুটার। পিছন থেকে একটু দর্শকদেরকে আমরা দেখাই।
জি দেখান, এ দেখেন
পিছন থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
এই গরুগুলা তিরিশ প্লাস মনে করেন নিশ্চিন্তায় দুধ পাবে ভাই,
এ পাশ থেকেও দর্শক গরুটার মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। এ পাশ থেকেও প্রিন্টটা অনেক সুন্দর গরুটার
দুই পাশ থেকে আলহামদুলিল্লাহ ভাই। দেখেন চাম কি পাতলা, দেখছেন? খুবই পাতলা।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি
জাত মানে অনন্য, অনেক দুধের একটা গাভী হবে।
জি ভাই, এসব গরু দিয়ে আল্লাহর রহমতে খামার করলে পারে।
যারা গরু চেনে তারাই বুঝতে পারবে কেমন দুধের গরু হবে।
হ্যাঁ অবশ্যই ভাই, এসব গরু তো মনে করেন আমি মুখ দিয়ে কি বর্ণনা দেবো আসলে। দর্শক ভাইরা যদি গরু চেনে দেখেন পিসাবের থেকে উলান আছে ভাই, দেখছেন?
হুম, আপনি কেমন আশা করেন দুধ?
এগুলা প্রথম বিয়ান তাও সাতাশ আঠাশ দুধ থাকবে না এটা।
প্রথম বাচ্চা তো, প্রথম বিয়ে নেই মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক।
জি, গরুগুলার মাজা কি দেখছেন না? এসব গরু দিয়ে খামার করলে পারে আল্লাহ দিলে কেবল দুই দাঁত করতাও।
হুম, মাজাটা অনেক ভারী গরুটার দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি
গরুটাও তো বড় সড় একটা গরু, আর এই গরু তো আরো অনেক বড় হবে, কেবল দাঁতে দুইটা বলতেছিলেন।
জি ভাই, হ্যাঁ আরো অনেক বড় হবে। জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমানটা খুবই ভালো আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন। বাটগুলো আরেকবার একটু দর্শক আপনাদেরকে দেখাই।
দেখেন দেখেন কি শান্তারে, দেখেন কি চাম পাতলা, দেখছেন?
হুম।
বেলুনের মতো খালি দলতেছে ভাই, দেখেন দেখেন উলান মনে হচ্ছে নিচে দলতেছে।